দিদি ও দিদি,
সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
নাটকটা করতে নেমেছেন কেন আমি জানি।
We want resignation of Mamata Banerjee.
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
ও দিদি, শুভেন্দু অধিকারী ওটা কি বলছে? তোমার জায়গায় যে লুচ্ছামানি করেছে, ওই লুচ্ছাদেরকে তুমি কিছু বলছো না, এই জন্য কি শুভেন্দু অধিকারী এরকম করে বলছে?
প্রথম দিন ডে ওয়ান থেকে আমি বলে আসছি।
তা কি বলছিলে? আমরা তো কিছু শুনতে পারছি না, কি বলছিলে একটু বলনি?
দোষীদের শাস্তি হোক।
কি একজন মেয়ে ডাক্তারকে মেরে ফেলছে আর তুমি বলছো শাস্তি হতে?
শাস্তি মানে ফাঁসি হোক।
ও দিদি, তুমি তো ফাঁসি চাইছো, আর তোমার এই জায়গার লোকজন আছে না, ওইগুলো লোকজন কি চাইছে তা কি জানো? তা তো জানবে না দিদি, একবার তুমি ভিডিওটা দেখে নাও কি চাইছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আপাতত একটাই শাস্তি, দোষী শাস্তি হোক।
শুনলে দিদিমা কি চাইছে? তোমার জায়গার অনেক লোক না ফাঁসির পক্ষে, অনেক লোক না তোমার শাস্তির পক্ষে, কিন্তু তুমি তো অনেক বড় রাজ্য সরকার, তা তুমি কোন পক্ষে?
আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে।
No, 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 no.
জীবন্ত লাশ।
হ্যাঁ, জীবন্ত লাশ, ওই জন্য তো আমাদের রাজ্যের এই দুরবস্থা।
ও দিদি, এরকম বলছে কেন? তুমি কি বাংলায় কিচ্ছু করো না নাকি? আর এরকম ভাবে তোমার বিপক্ষে কথা বলছে, তার কারণ কি গো?
কারণ তারা মমতা ব্যানার্জিকে সরাতে চায়।
দিদি ও দিদি,
কি হলো দিদিমা, তুমি এই বুড়িমাকে কান্দালে কেন? বুড়িমা ডাকাডাকি করছে, তুমি রাও করছো না কেন?
আমাকে শান্ত থাকতে দিন।
তোমাকে শান্ততে কিভাবে থাকতে দেবো? তুমি নাকি বাংলা নষ্ট করে ফেলছো, লোকে কান্নাকাটি করছে, তুমি আরেকবার শুনে নাও।
বাংলাকে নষ্ট করলে কেন?
সি সি দিদিমা, তুমি এত খারাপ, তোমাকে তো আগে এরকম কখনো ভাবিনি, তুমি এরকম বাংলা নষ্ট করে ফেলছো, তোমার কিসের অভাব ছিল?
আমাকে আপনারা যা ইচ্ছে বলুন,
বাংলার মানুষের ক্ষতি করলে কেন?
ও দিদি, তুমি না বাংলায় লক্ষ্মীর ভান্ডার করেছো, তাহলে লোকে যে বলছে তুমি বাংলায় মানুষের ক্ষতি করছো, তা তুমি লক্ষ্মীর ভান্ডার কখন করছিলে গো? এরকম কান্নাকাটি কেন করছে? আমার মনে হয় তুমি বুড়িমার লক্ষ্মীর ভান্ডার করোনি, এই জন্য না বুড়িমা কান্নাকাটি করছে আর বলছে তুমি বাংলা মানুষের ক্ষতি করছো। আচ্ছা দিদিমা, তুমি সত্যি করে বলো তো, বুড়িমার লক্ষ্মীর ভান্ডার কি তুমি করোনি?
আপনার হিংসা লক্ষ্মীর ভান্ডারের ওপর।
দিদি হবে প্রধানমন্ত্রী, চোরেদের রানী।
কি দিদিমা, তুমি চোরেদের রানী? নিশ্চয় তুমি এই লোকটাকে তুমি লক্ষ্মীর ভান্ডার দেওনি, এই জন্য বলছে।
দিয়েছি।
যদি তুমি সব কিছু দিয়ে থাকো তাহলে এরকম কেন বলছে?
আমরা কিছু বলছি না বলে।
আর মেয়েটার প্রাণের দাম 10 লাখ দাবি।
কি দিদিমা, তুমি মমিতার লাশের বদলে তুমি 10 লক্ষ টাকা দিবে বলছিলে, কিন্তু কত টাকা দিয়েছো?
ভাতা 10,000 টাকা দেবো, দিয়েছি।
তাহলে 10 লক্ষ টাকা বলছিলে দিবে, 10 লক্ষ টাকা না দিয়ে তুমি 10,000 টাকা দিয়েছো, তা 10 লক্ষ টাকা যে বলছিলে দিবে ওটা কে আসিল, তুমি না নাকি?
আজকাল এআই এর মাধ্যমে আমি জানি না, হয়তো আমার মুখ বসিয়ে দিল, আমার গলাটা নকল করে কিছু বলে দিল।
কিন্তু দিদিমা, ওটা তো তুমি আসলে।
এতে বিশ্বাস করবেন না।
ভিডিওটা এডিটের মাধ্যমে বানানো হয়েছে। এইটুকু যদি বিনোদন পায় তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তো 5 টাকা ফলো করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। Thank you.